প্রাইমারিতে শিক্ষক পদে আপনারা যারা আবেদন করেছেন, আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার আজকে থেকে সময় শুরু হয়েছে। আজকে 27 তারিখ, আজকে থেকে হচ্ছে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা যাবে এবং পরীক্ষার তারিখ হচ্ছে 2 জানুয়ারি। তো আপনারা যারা সহকারী শিক্ষক পদে প্রাইমারিতে আবেদন করেছেন, অ্যাডমিট কার্ডটা কিভাবে ডাউনলোড করতে হবে আমরা আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কোর্সগুলো করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো সেখান থেকে গ্রহণ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল ভিডিওতে। তো আপনারা আপনাদের কম্পিউটার স্ক্রিন আসার পরে হচ্ছে এখান থেকে আপনাদেরকে লিখতে হবে admitdpe.gov.bd। তো ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে গ্রহণ করতে পারবেন। এই কাজটা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন। এটা করার জন্য হচ্ছে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে সেখান থেকে আপনাকে যেতে হবে উপরের দিকে 3 ডট লাইনে ক্লিক করবেন, সেখান থেকে মেনুগুলো আসবে। মেনুগুলো থেকে আপনাকে নিচের দিকে যেতে হবে। জাস্ট এখান থেকে ডেস্কটপ সাইট চেক মার্ক করে দিলে আমাদের কম্পিউটার আর আপনার মোবাইল একই রকম দেখা যাবে। আপনি সেখান থেকে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদেরকে চলে যেতে হবে কোথায়, আমাদের ভিডিওতে থাকা ডিসক্রিপশন আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্ক। তো এই লিঙ্কটা হচ্ছে admit.dpe.gov.bd, আপনারা হচ্ছে লিখে জাস্ট সার্চ করলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো আমরা এখান থেকে হচ্ছে আমরা কি করব, আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড বা ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আরেকটা অপশন দেখতে পাচ্ছি download admit card by SSC roll board year. তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আপনাদের SMS পাননি অথবা হচ্ছে আপনারা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন, আপনারা কিন্তু চাইলে এসএসসি রোল তথ্য দিয়ে আপনারা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। সেটার ভিডিও আমাদের এই ভিডিওর পরবর্তী ভিডিওটা আপলোড হবে, সাথে সাথে আমাদের এই ভিডিওর পরবর্তী ভিডিওটা থাকবে। আপনারা যারা অ্যাডমিট কার্ড তুলতে যেয়ে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে ফেলেছেন, আপনারা কিভাবে তুলবেন সেটা। তো আজকে আমরা জেনারেলি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে সেটা প্রসেসটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো আমাদেরকে ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড অ্যাডমিট কার্ড বা ইউজার আইডি আর পাসওয়ার্ড। তো আমরা হচ্ছে এখানে চলে যাব। এখান থেকে হচ্ছে আমরা এখানে ক্লিক করার পরে আমরা আমাদের ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো আমরা আমাদের ইউজার আইডিটা এখান থেকে ওপেন করব। তো আমরা হচ্ছে প্রথমে ইউজার আইডিটা লিখব, তারপরে বক্সে আমরা পাসওয়ার্ডটা লিখে দিব। তো আমরা পাসওয়ার্ডটা লিখে দিয়ে সাথে সাথে হচ্ছে আমরা ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক করব। সাথে সাথে হচ্ছে আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে যদি আপনাদের কম্পিউটারে এই ধরনের লেখা আসে, কিপ অপশনে আপনারা ক্লিক করবেন। আর যদি এই লেখাটা না আসে তাহলে হচ্ছে সরাসরি ডাউনলোড হয়ে যাবে এবং